কেমন আছো সবাই? আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। বর্তমান যুগে সবাই চায় নিজের একটা নতুন স্টার্ট আপ তৈরি করতে, তবে ইনভেস্টমেন্টের জন্য সবাই আটকে যায়। আর আমার এই লক্ষ্য হলো যে অল্প টাকার মধ্যে যেন তোমরা সবাই বিজনেস করতে পারো, সেই প্ল্যানগুলো তোমাদের সামনে তুলে ধরা। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে 5000 টাকার মধ্যে তোমরা কী কী বিজনেস শুরু করতে পারবে। তবে এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব মাত্র 1000 টাকার মধ্যে তোমরা যেসব বিজনেসগুলি শুরু করতে পারবে বর্তমানে এই যুগে। তাহলে চলো আজকের এই নতুন ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা যারা আমার এই জিরো টু হিরো বিজনেস চ্যানেলে নতুন, তারা প্লিজ একবার চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে যেও। চলো তাহলে আজকে আমাদের প্রথম বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করা যাক। আজকে আমি 1 নম্বরে যেই বিজনেসটি রেখেছি সেটি হলো dry flower decoration business. Dry flower মানে শুকনো ফুল দিয়ে কী করে বিজনেস করবে এটি সবার মনের মধ্যে আসতে পারে। তাহলে চলো সেই বিষয়টি একটু আলোচনা করা যাক। ফুলটিকে শুকিয়ে তোমরা ফ্রেম বা বোতল বা গ্লাস জারের মধ্যে সাজিয়ে তোমরা মার্কেটে সেল করতে পারবে। এই বিজনেসের মধ্যে তোমার 800 থেকে 1000 টাকার মধ্যে তোমরা এই বিজনেসটি শুরু করতে পারবে। তবে এই বিজনেসে পার পিস তোমরা যদি এক একটা ফ্রেম বা ফ্লাওয়ার গ্লাস সেল করো, তাহলে প্রত্যেক পিসে তোমরা 50 থেকে 100 টাকা পর্যন্ত লাভ করতে পারবে। তারপর তোমাদের যদি মনে হয় তোমরা এই প্রোডাক্টগুলি কোথায় সেল করবে, তাহলে তোমাদের আইডিয়া দিচ্ছি। এখন ইনস্টাগ্রাম হচ্ছে এইসব সেল করার জন্য একদম পারফেক্ট প্লেস। আর তাছাড়াও তোমরা লোকাল গিফট শপ এবং ফেস্টিভ্যাল সিজনগুলিতে এই বিজনেসটি খুব ভালো মতো করতে পারবে। আজকে আমাদের দ্বিতীয় বিজনেস মডিউলটি হলো কি চেন কাস্টমাইজেশন বিজনেস। বর্তমান যুগে পার্সোনালাইজ গিফটের বাজার অনেক বড়, আর মাত্র 1000 টাকায় তোমরা এই বিজনেসটি শুরু করতে পারবে। তোমাদের এই 1000 টাকার মধ্যে তোমাদের শুধু ক্রয় করতে হবে রেজিন, মল্ড, গ্লিটার এবং কিছু নেম স্টিকার। প্রতিটি কিচেন তোমরা 70 থেকে 120 টাকা পর্যন্ত সেল করতে পারবে। আর এই সেল করার মার্কেট হলো মিশো এবং অ্যামাজন। আজকে আমাদের তৃতীয় বিজনেস আইডিয়াটা একটি ইউনিক, এটা হচ্ছে রিসাইকেল পেপার পেন বিজনেস। মানে হচ্ছে তোমরা ওয়েস্ট পেপার দিয়ে পেন বানিয়ে মার্কেটে সেল করতে পারবে। এই বিজনেসটা তোমরা 700 থেকে 800 টাকার মধ্যে শুরু করতে পারবে এবং একটি পেন তোমরা 1 টাকায় বানিয়ে 5 টাকা পর্যন্ত সেল করতে পারবে। আর এই পেনগুলি তোমরা সাপ্লাই করতে পারো স্কুল বা তোমাদের ইনস্টাগ্রাম পেজের মাধ্যমেও তোমরা এগুলি সেল করতে পারবে। আর আমাদের চতুর্থ বিজনেসটি হলো হোমমেড পারফিউম বা রুম ফ্রেশনার। তোমরা কি জানো অ্যালকোহল আর এসেন্সিয়াল অয়েল মিশিয়ে ফ্রেগ্রেন্স বানানো যায়, আর সেগুলি তোমরা বানিয়ে ছোট ছোট বোতলে করে সেল করতে পারবে। আর এটি বানাতে তোমাদের খরচ পড়তে পারে অ্যারাউন্ড 900 থেকে 1000 টাকার মধ্যে তোমাদের এই বিজনেসটি পুরোপুরিভাবে সেট আপ হয়ে যাবে। আর প্রতি বোতলে তোমরা 90 থেকে 100 টাকা পর্যন্ত লাভ করতে পারো। আর এই প্রোডাক্টগুলি সেল করতে তোমরা অনলাইন প্ল্যাটফর্মও ইউজ করতে পারো আর লোকাল গিফট শপগুলোও ব্যবহার করতে পারো। আর আমাদের পঞ্চম বিজনেসটি একদমই ইউনিক, অনেক মানুষই এই বিজনেসের সম্বন্ধে জানে না, আর সেটা হচ্ছে ফ্রেগ্রেন্স স্টোন ডেকার। এর মানেটা হচ্ছে যে ছোট ছোট পাথরগুলিকে একটু এসেনশিয়াল অয়েল দিয়ে পরিষ্কার করে সেটার মধ্যে ফ্রেগ্রেন্স মাখিয়ে তোমরা রুমগুলিকে সাজানোর জন্য ব্যবহার করতে পারবে। আর এই বিজনেস করতে তোমাদের 800 থেকে 1000 টাকা অ্যারাউন্ডে খরচ পড়তে পারে। তবে এই মোল্ডগুলি তোমরা এক একটা 200 থেকে 250 টাকা পর্যন্ত সেল করতে পারবে তোমাদের ডিমান্ড অনুযায়ী। আর এগুলো সেল করার জন্য তোমরা ইনস্টাগ্রামটাও ইউজ করতে পারো, বা তাছাড়া লোকাল গিফট শপ এবং হোমমেড ডেকোরগুলির সঙ্গেও তোমরা যোগাযোগ করতে পারো। আর তোমাদের এই বিষয়ে এইভাবে মার্কেটিং করতে হবে যে তোমরা এগুলি একবার ঘরের মধ্যে রাখলে মিনিমাম 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত এর সুগন্ধগুলি তোমাদের ঘরকে আরও সুন্দর করে রাখবে।